আজকে বাংলাদেশের সবচেয়ে কম দামে গরু দেবো ইনশাল্লাহ। চার তিনটা গরু দেবো, তিনটা প্রেগনেন্ট বাংলাদেশে কেউ দিতে পারবে না এত সস্তা গরু, চ্যালেঞ্জ থাকলো কেউ দিতে পারবে না।
এত সস্তা কেউ দিতে পারবে না।
এই কোয়ালিটির গরু যদি বাংলাদেশের কেউ দিতে পারে তাহলে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। যে গরু দেবো এত সস্তা, তিনটাই গরু প্রেগনেন্ট এবং চেক করে যাচাই বাছাই করে পাঁচ মাস করে রানিং, পাঁচ মাস প্রতিটা গরু, প্রতিটা গরু পাঁচ মাস রানিং।
তিনটাই প্রেগনেন্ট থাকবে। কত মাস করে প্রেগনেন্ট? পাঁচ মাস করে প্রেগনেন্ট থাকবে এবং পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কম দামে দিবেন।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ এই জাতের গরুকে দিতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা। অরণখোলা হাটের পশ্চিম পাশে দিয়ে যে মাদ্রাসাটা আছে, মাদ্রাসার পিছন দিয়ে কিছুক্ষণ আগে আসলে আমার মাদ্রাসা। আমার নাম মোহাম্মদ ওয়াহিদ।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো, তিনটা প্রেগনেন্ট গরু দেখাবো। যে তিনটা প্রেগনেন্ট গরু দেখাবো ইনশাল্লাহ বাংলাদেশে কেউ দেখাতে পারবে না এই গরু। যে জাতের গরু দেখাবো ইনশাল্লাহ মনে করি যে বাংলাদেশে পাবনা জেলার ভিতর কেউ দেখাতে পারবে না। বাংলাদেশে আমি বাদ দিলাম, পাবনা জেলার ভিতর কারোর কাছে ইনশাল্লাহ নাই আমার জানা মতে।
আচ্ছা আচ্ছা,
আর একটা গোয়াল দোয়াল গরু দেখাবো,
তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
দেখাও চলো সবাই।
তুমি সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটু হলস্টাইন ফ্রিজিয়ান রানি বিটের গরু,
রানী বিটের হলস্টাইন ফ্রিজিয়ান,
রানী বিটের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু এবং গরুটা পাঁচ মাসের প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই, এখনো অদাঁত।
এখনো অদাঁত, অদাঁতে পাঁচ মাসের প্রেগনেন্ট।
এই গরু এই অদাঁতে পাঁচ মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা দর্শক,
আর গরু খুব বিগ সাইজের। এই গরু ইনশাল্লাহ সচরাচর কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ আমার জানা মতে।
অনেক বিগ সাইজ একটি গরু।
অনেক বিগ সাইজের গরু, পাঁচ মাস প্রেগনেন্ট, সারা অরণখোলা ঈশ্বরদী খুঁজলে পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
তলার বৈশিষ্ট্য খুবই সুন্দর মাসা দেখাও, খুবই ঠান্ডা গরু। দেখো বাচ্চাটা দেখাচ্ছে, খুবই ঠান্ডা, অনেক সুন্দর গরু।
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দারুণ আছে এবং প্রতিটি গরু একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল থাকবে।
প্রতিটা গরু গরু আমার হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
এই গরুটা সিঙ্গেলে কেমন দাম নেবেন?
এই গরুটার আমি সিঙ্গেল আসলে হাই বডির গরু যেহেতু এটা প্রথম ইলেকট্রিশিয়ান এবং হাই কোয়ালিটির গরু, এর চেয়ে গরু আমার মনে হয় জানাতে আর হয় না, কোথাও কেউ দেখাতে পারবে না।
হুম হুম
এই গরুটার দাম রাখছি আমি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাল্লাহ।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এরা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের পাঁচ মাস প্রেগনেন্ট, চেক করে নেবে রানিং। হলস্টাইন ফ্রিজিয়ান যাবে রানি বিটের গরু,
হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের পাঁচ মাসের প্রেগনেন্ট।
রানি বিটের পাঁচ মাস প্রেগনেন্ট।
এটার বয়সটা কেমন?
এটার কেবল দাঁত দুইটা ভেঙে কেবল উঠতেছে, মানে ভেঙে উঠছে, এখনো ফুল দাঁত হয় নাই,
আচ্ছা আচ্ছা, সবেমাত্র দাঁত ভাঙছে।
দখলের দাঁত ভাঙছে কেবলে, দুই দাঁত ধরে, দাঁত ভাঙা মানে দুই দাঁত।
দাঁত ভাঙলেই তো দুই দাঁত ধরে নাকি? আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া মাশাআল্লাহ এবং হাইট লেন্থ সব দিক দিয়ে কিন্তু খুবই পারফেক্ট জাতের একটি গরু।
গরু প্রতিটা গরু আমার ইনশাল্লাহ সুস্থ সবল, কোনোটা গরু কোনো দিকে কমা নাই।
মাজাটা যাও বেশ দারুণ আসছে।
গরুর বডি হাই, গরু হাই বডি, এর উপরে আর গরু বডি হয় না। এই গরুটা যখন পরিপূর্ণ প্রেগনেন্ট হবে এই গরুটা আরো বাড়তি হবে, গরু অনেক বিগ সাইজের গরু হবে এটা।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন, হ্যাঁ হ্যাঁ, অনেক বিগ সাইজ গাভী হবে।
কেমন দাম নেবেন এটার?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো, কোনো লোক দিতে পারবে না এরকম বকনা গাভী তো পাবেনই না সহজে, পাওয়াই যাবে না এরকম বকনা, আর গাভী তো পাবেনই না এরকম সাইজে, খুবই কম।
আচ্ছা আচ্ছা, এই দামে আসলে এই ধরনের কোয়ালিটি গরু খুবই কম পাওয়া যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই। কাকা, এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, হলস্টাইন ফ্রিজিয়ান এবং পাঁচ মাসের প্রেগনেন্ট, এটাও পাঁচ মাসের প্রেগনেন্ট।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটাও পাঁচ মাসের প্রেগনেন্ট।
আমার কাছে এটা কেবলই দুইটা দাঁত ভেঙে উঠছে।
বয়সটা কেমন?
অনেকেই বলবে যে দাঁতে নাই, আসলে মিথ্যার আশ্রয় নিব না, আমার যা আছে সঠিক তথ্য দেবে ইনশাল্লাহ। আমার কাছ থেকে গরু নিলে কেউ ঠকবে না।
হুম হুম
এটা দুই দাঁত কেবলই ভেঙে উঠছে, যে কোনো লোক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাঁচ মাসের প্রেগনেন্ট আছে দর্শক, এটা দুই দাঁত হওয়াটা স্বাভাবিক।
পাঁচ মাস প্রেগনেন্ট স্বাভাবিক, দুই দাঁত চার দাঁতও আপনার গরু প্রেগনেন্ট হয়, কিন্তু এটা দুই দাঁত আছে গরুটা স্বাভাবিক, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট হয়ে গেলে চার দাঁত হলেও স্বাভাবিক। আচ্ছা
গরুর পাট চারটা দেখো, তলাটা কি সুন্দর, অনেক ভারী তলা।
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন মার্শাল্লাহ, এক থোকনা ওলান আসছে এখনই। এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, প্রতিটি গরু একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
এই প্রতিটা গরু আমার কাছে ইনশাল্লাহ সুস্থ সবল, কোনো গরু কোনো অসুখ বিসুখ পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এখানে এসে উনি যাচাই বাছাই করে নিতে পারে আমার কাছে, সমস্যা নাই।
কেমন দাম নেবেন এটার?
এটার দাম রাখছি আমি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা আলোচনার মাধ্যমে নিতে পারবে, সমস্যা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
পাঁচ মাসের প্রেগনেন্ট এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম, যে কোনো বাংলাদেশের চ্যালেঞ্জ থাকলেও আমার কেউ দিতে পারবে না,
আচ্ছা আচ্ছা, এত কম দামে কেউ দিতে পারবে না।
না দিতে পারবে না কেউ।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। এই পাশে সিরিয়ালের চার নাম্বার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটি ফ্রিজিয়ান জাতের গাভী গরু,
হলস্টাইন ফ্রিজিয়ান একটি গাভী।
গাভী
আচ্ছা আচ্ছা, বয়সটা কয় দাঁত?
বয়সটা কেবলই দুই দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিছে ইনশাল্লাহ। গরুটা খুবই ভালো আছে, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ। উলান পালান দেখতে পাচ্ছেন দর্শক।
একবার উনাল পানাল কি যা দেখবে, খুবই ঠান্ডা গরু, ঠান্ডা।
সারাদিনে কত লিটার দুধ পাচ্ছেন?
সারাদিনে ইনশাল্লাহ আমি গল্প দিব না, বাইশ পঁচিশ করে তো লাভ নাই।
হুম হুম
আপনি সারাদিনে যে কোনো লোক এসে দুয়াই দেখে নেবে, আঠারো প্লাস দুধ পাবে ইনশাল্লাহ, আঠারো লিটার।
আঠারো লিটার। সকালে এক টানে কতটুকু দুধ দোহাই দিতে পারবেন?
সকালে আপনি বারো তেরো দোয়াবেন, হ্যাঁ, যে কোনো লোক এসে দোয়াই দেখে নিতে পারবে, সমস্যা নাই।
বারো তেরো লিটার।
যে কোনো লোক, যে কোনো লোক এসে দেখি দোয়াই নিতে।
আচ্ছা আচ্ছা, কয় টাইম দহন করেন এটা?
এটা আমরা দুই টাইম দোয়াই, আর এর সাথে একটা ফিলাকজি বাচ্চা আছে।
হুম হুম
দুধ কিন্তু আমি পরিপূর্ণতা দোয়াই না, কারণ ওই বাচ্চারা যে আছে, বাচ্চারা যদি আপনি যে কোনো লোক দুধ ছাড়ার পরে ভবিষ্যৎ, ওই বাচ্চারা কিনা লাগবে দুধ ছাড়ার পর দুই লক্ষ টাকা দিয়ে, যে কোনো খামারে দেখতে পারেন যাচাই বাছাই করে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটাই একটা ভবিষ্যৎ। ফ্লেকভি বকনা, তাও আবার বকনা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
ফিলেকবি বকনা, বকনা বাচ্চা
হলস্টাইন ফ্রিজিয়ানের প্যাটে ফ্লেকভির বীজ দেওয়া ছিল।
ফিলেকবি বীজ দেওয়া ছিল।
পার্সেন্টটা কি আসছে?
পার্সেন্টেজ আছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, খুবই কোয়ালিটি আছে, যে কোনো লোক যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা।
বাচ্চার বয়স আজ কতদিন?
বাচ্চার বয়স আজকে পঁচিশ দিন, পঁচিশ দিন।
পঁচিশ দিন বাচ্চার বয়স। আচ্ছা, আবার পঁচিশ দিনে দেখছি ভুসিও খাচ্ছে, একদম সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ সব কিছু খুবই বাচ্চারা সুস্থ সবল বাচ্চা।
আচ্ছা, গ্রোথটা দেখতে পাচ্ছেন দর্শক বাচ্চাটির।
গোর মানে কি, এটার উপর এর চেয়ে আর ভালো বাচ্চা নেই। এই বাচ্চারা যে কোনো লোক একটা দুধ ছাড়া যাচাই বিচাই করে দেখতে পারে, যে কোনো খামারে যে একটা ফিলেকবি বাচ্চা সাত আট মাসের বাচ্চা কয়লে এটা কত দাম চাই, দুই লাখ টাকার নিচে দেবেন একটা ফিলেকবি বাচ্চা কেউ।
হুম হুম এরকম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাভীটা যখন বাচ্চাটা ছাড়বে তখন এই গাভীটা ফ্রি হয়ে যাবে ইনশাল্লাহ, গাভীটা ফ্রি হয়ে যাবে।
গাভিটাই ফ্রি হয়ে যাবে। কেমন দাম নেবেন
এটার আসলে আমি দাম চাতে চাচ্ছি না, এই দামটা আমি হাইটে রাখতে চাচ্ছি, আলোচনার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে উনি নিতে পারবে,
হাইটে? আচ্ছা আচ্ছা, তবে যেই দামে দিবেন মনে হয় যে বাচ্চাটা ছয় মাস লালন পালন করলে বাচ্চা বাচ্চা বিক্রি করে দিলে গাভি ফ্রি হয়ে যাবে।
ঠকবে না। আমি যে হ্যাঁ আমি যেই দামে দিব গরুটা, যে কোনো লোক যদি বাচ্চাটা দুধ ছাড়ার পর বিক্রি করে গাভীটা ফ্রি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারছেন, অনেক সীমিত দামে এবং অনেক ভবিষ্যৎ যুক্ত একটি গরু দিবে। আপনারা।
উলান টোলানগুলো একটু ভালো করে আবার দেখাই দাও, দর্শক হয়তো ভয় করতে যে এরম এরম লাইরি সারি দেখাই নেবে কোনো রকম।
হুম হুম
বাছুর কিন্তু এখনো ফাঁকে রাখছি, বাছুর কিন্তু লাগায় নাই কাছে। তারপরে দেখো, হ্যাঁ দেখেন তা উল্টা বিশ থেকে টানতেছি, একবারে দেখবে ক্লিয়ার।
হুম আবার উল্টা পিস দিয়ে টানতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক
এই যে দুধ পড়বে একবারে, যা দিবেন টানবেন তো একবার ফরফর করে দুধ বাড়াবে না।
আচ্ছা, শুকনা আবার টানার দরকার নেই, দর্শকরা দেখে শুনে নেবে।
তারপরে দর্শকে দেখানো ভালো, হয়তো ভাবতে পারে যে আসলে বাটটাট কেমন আছে কিনা আছে, একবারে পানি ফের ফের করে বাড়াবে। দেখুন
বাট আসলে দেখলে বোঝা যাচ্ছে একদম চারটা বাট ঠিক আছে
সব কটা বাটি টানি আরাম পাবে ইনশাল্লাহ। দেখছো চারটা বাটি আমি টানি দেখাই দিলাম ইনশাল্লাহ।
দর্শক দেখছেন। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
অবশ্যই কথা বলে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ, দাম দর করে।